নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। কারণ আপনারা অনেকেই জেনে গেছেন আজ 7 মে 2025 বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ যেখানে রবি উপস্থিত রয়েছেন এই রবি বুধের মহামিলন হতে চলেছে। আর এই রবি বুধের মহামিলনে আপনারা কিন্তু একটা ভদ্র মহাপুরুষ রাজযোগ, যার ফলে কোটিপতি হতে পারেন 5 রাশি, লাগতে পারে লটারি আর খুলতে পারে সেই পোড়া কপাল। কিন্তু ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন 12টা রাশিচক্রের মধ্যে কোন 5 রাশির জীবনে পরিবর্তন কিন্তু এই সময় হবে। আজ 7 মে বুধবার বুধ গ্রহ মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করেছেন, যেখানে রবি ইতিমধ্যেই উপস্থিত। আর এই মেষ রাশিতে রবি বুধের যে মিলন, যেটা বুধাদিত্য রাজযোগ, ভদ্র মহাপুরুষ রাজযোগ কিন্তু সেখানে গঠিত হচ্ছেন। আর এই বুধবার অর্থাৎ বুধ গ্রহ যেহেতু তিনি সেখানে প্রবেশ করছেন, যেখানে রবি উপস্থিত, এই যে দুটো ভালো যোগ সেটা কিন্তু 5 রাশির জন্য দারুণ সুখবর নিয়ে আসছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুদ্ধি, বক্তৃতা, চাকরি, ব্যবসা ইত্যাদির জন্য দায়ী এবং গ্রহরাজ বুধ হচ্ছেন মিথুন আর কন্যা রাশির অধিপতি দেব। যখন বুধ গ্রহের অবস্থান কুণ্ডলিতে শক্তিশালী থাকে তখন সেই ব্যক্তি কখনো কোনো কিছুর অভাব অনুভব করেন না। বুধের গোচরের ফলে সৃষ্ট ভদ্র মহাপুরুষ এবং বুধাদিত্য রাজযোগের যে শুভ প্রভাব, এটা 5 রাশির উপর পড়তে চলেছে। আর এই রাশিচক্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্বে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। চাকরি, ব্যবসা যাই করুন না কেন প্রচুর সুবিধা আপনি পাবেন। আজকে জানবো সেই ভালো শুভ যোগের মাধ্যমে কারা উপকৃত হবেন, কাদের জীবনে সেই পরিবর্তন আসবে। এক হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য 2025 সালের দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনিতেই রয়েছে। যেহেতু এই যোগ আপনাদের গোচর রাশিফলের ক্ষেত্রে ধনস্থানে তৈরি হচ্ছে, যে কারণে আপনি হঠাৎ করেই ভালো আর্থিক লাভ পাবেন। আর যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে আপনি সেটা ফেরত পাবেন। শুভ যোগের প্রভাবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের সমাজ এবং বাড়িতে সুনাম বৃদ্ধি পাবে।
এই সময়কালে আপনার যোগাযোগ শক্তি শক্তিশালী হয়ে যাবে, মানুষজন আপনার কথা শুনবে। মিডিয়া, ব্যাংকিং, মার্কেটিংয়ের মতো যে কাজ যদি আপনি করেন তাহলে এই শুভ যোগের বিশেষ সুবিধা আপনি পাবেন। আপনার শ্বশুরবাড়ি এবং স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্কটা দৃঢ় হবে। পুরনো যে অভিযোগ সেগুলো আর থাকবে না, সমাধান হয়ে যাবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ভদ্র মহাপুরুষ রাজযোগ এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের স্বপ্ন পূরণের জন্য দুর্দান্ত সময় হতে চলেছে। আর এই যোগ কিন্তু আপনাদের ঊর্ধ্ব গতিতে তৈরি হচ্ছে। এই যোগের প্রভাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সামগ্রিক ব্যক্তিত্বে একটা উল্লেখযোগ্য উন্নতি নিয়ে আসবে। আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আসবে। যদি কোনো সমস্যা ছিল সেটা দূর হয়ে যাবে। স্ত্রীর সঙ্গে আপনাদের সম্পর্কটা শক্তিশালী হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা নতুন কোনো প্রেমের প্রস্তাব পেতে পারেন। আপনার জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসবে। আপনাদের সমস্ত আর্থিক পরিকল্পনা সফল হবে আর আপনি আপনার ইচ্ছা সম্পূর্ণরূপে পূরণ করতে পারবেন। এই সময়কালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কোনো স্বাস্থ্য সমস্যার মুখোমুখি দাঁড়াতে হবে না। প্রেম জীবনের জন্যও কিন্তু একটা মধুরতা থাকছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভদ্র মহাপুরুষ রাজযোগ আপনাদের জীবনে কর্মক্ষেত্রে অগ্রগতি নিয়ে আসবে। আর এই শুভ যোগের কারণে আপনি ধর্ম এবং আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যাবেন। ধর্মীয় ভ্রমণে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরিজীবী তারা এই সময়ে দুর্দান্ত কিছু অর্জন করতে পারবেন, অন্যান্য সুবিধা অর্জনের সুযোগ পাবেন। আপনাদের ক্ষেত্রে নিজস্ব যাদের ব্যবসা আছে তারা ভালো ব্যবসায়িক লেনদেন করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। এই শুভ যোগের প্রভাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক অবস্থান ভালো হবে। এই সময়কালে আর্থিক লাভ বাড়বে আর আপনি সঞ্চয় করতে পারবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনাদের এই ভদ্র মহাপুরুষ রাজযোগ খুব শুভ হবে। শুভ যোগের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা কর্মজীবন আর ব্যবসায় দুর্দান্ত সাফল্য পাবেন, উচ্চ লাভ অর্জন করবেন। এই রাজযোগে আপনাদের রাশিচক্রের দশম ঘরে তৈরি যেহেতু হচ্ছে, সেটা আপনার ব্যক্তিগত পেশাগত জীবনে কিন্তু উন্নতি আনবে। আর যারা ব্যবসায়ী বিভিন্ন চুক্তি থেকে উপকৃত হবেন, ব্যবসা বাড়বে, চমৎকার সুযোগ আসবে। একই সঙ্গে যারা চাকরি খুঁজছেন তারাও কিন্তু ভালো ফল লাভ করবেন। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো হবে। সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতিতে উল্লেখযোগ্য উন্নতি কিন্তু আসবে।
নেক্সট 5 নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনারা দেখতে পাবেন এটা অত্যন্ত শুভ সময়। ভাগ্য সম্পূর্ণরূপে আপনাদের পক্ষে থাকছে। মকর রাশির জাতক বা জাতিকাদের বেতন বৃদ্ধি প্রাপ্ত হবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। আর যারা ব্যবসা করছেন তারা ভালো লাভ অর্জন করতে পারবেন। প্রতিযোগীদের কঠিন প্রতিযোগিতা অবশ্যই দিতে সক্ষম হবেন, যোগ্যতা প্রমাণ করতে পারবেন, যেটা আপনার খ্যাতিকে বাড়িয়ে দেবে। আর এই সময়কালে আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন। ভাগ্যের সাহায্যে আপনি নিজের বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারবেন। আপনি প্রত্যেকটা পদক্ষেপ বাবা মায়ের পূর্ণ সমর্থন নিয়ে করতে পারবেন। এই ছিল 5 রাশি যাদের জীবনে এই সময়টাই পরিবর্তন বুধের গোচরের ফলে হতে চলেছে। আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।